খুলে ফেলছি মোটামুটি। কত বড় বাসা ছিল, আসেন আমার সাথে। মানে এই মৌমাছির বাসাটার জন্য আমি অনেক চেষ্টা করছি, শেষমেশ এই মৌমাছির বাসাটা এই যে দেখছেন ভিতরে, এখন এখানে গাছপালা হওয়ার কারণে অনেক ভিতরে ঢুকে গেছে। এই জন্য আমি এই বাসাটাকে আজকে একবারে খুলে ফেলবো। কচু গাছের মাঝখান দিয়ে এটাকে একটু একটু দেখা যায়, এই হচ্ছে অবস্থা। তো খুলে ফেলতেছি আজকে। আও, পুরো বাসাটাই ভেঙে গেছে দেখেন। মানে বাসার যে বক্সটা বানা দিছিলাম এটা ছেড়ে দিছে পুরা, সেটা এখানে ফেলে দেই। হাতে তো আর কিছু নিয়ে আসি নাই, এখন এটারে খোলাবো কেমনে ওই চিন্তা আছে। কিন্তু এটা চারো কিনার দিয়ে এই যে রশি দিয়ে বেঁধে রাখছে, মানে এত বড় বড় রশি দিয়ে বেঁধে রাখছে, মনে হয় কি একটা জাহাজ, বুঝতে পারছেন? দেখি হালকা পাতলা ভাবে খুলে ফেলা যায় কিনা। খুলে ফেলছি মোটামুটি, বাঁশটাও ভেঙে গেছে। আল্লাহ, বাঁশ ভেঙে গেছে তো কি হয়েছে, কিন্তু বাঁশটা উঠানো যাইতেছে না। উঠছে অনেক কষ্টের পর, যাই হোক। বাইরে ভাই এত কষ্ট, কি বলবো আল্লাহ। এই হচ্ছে আমার বক্স, দেখেন বক্সের ভিতরে কি একটা অবস্থা। এই যে মৌমাছির বাসাটা, কত বড় বাসা ছিল, কিন্তু ভিতরে আর কিছুই পাবো না, আমি বুঝতে পেরেছি। দেখেন এই সব অবস্থা। অনেকে ভাবছে যে মৌমাছি পাবো টাবো বা মধু পাবো, হ্যাঁ, কিন্তু কিছু আর পাওয়া হইলো না, উচাগুলা নষ্ট হয়ে গেছে। যাই হোক, এই কয়দিন মৌমাছিগুলো ছিল, এই যে দেখেন পুরো নষ্ট হয়ে গেছে। এগুলো কাজে লাগবে। এটার বক্স আর রশিগুলাকে খুইলা মনে হইতাছে কি একবারে ওজন, মানে অনেকদিন অসুস্থ ছিলাম তো, তা আমার থেকে অনেক ওজন মনে হইতাছে, কিন্তু তত ওজন না, হালকা আছে। কিন্তু বাক্সটা মানে কাজে আর লাগলো না। ভাবলাম যে একটু মধু হবে, খেতে পারবো। এটা আলগাইতে গেলে অনেক ওজন মনে হইতাছে, হ্যাঁ জিম করা যাইব, কিন্তু আসলে অত বেশি ওজন না, হালকা আছে। আর বাঁশটা যদি কাজে লাগানো যায়, রশিটা খুলে ফেলবো, বক্স দেওয়া পরবর্তীতে অন্য কিছু করার চেষ্টা করবো আর কি। এই সব অবস্থা। ভিতরে এই যে ভিতরে দেখেন কি একটা অবস্থা, একবারে ময়লা টয়লা পুরা পুরা একাকার।
কিন্তু দুঃখের বিষয় হইছে, এটার ভিতরে চিনি দিছিলাম, চিনি দিছিলাম এটার ভিতরে, যাতে মৌমাছি চিনি খায়া মধু বানায়, কিন্তু ওই চিনিটাও আমার লস হয়ে গেছে। যাই হোক, এরপরের থেকে ট্রেনিং নিয়ে তারপরে মধু চাষ করতে হইব। আমার এটা তো আর চাষ করিনি, একটা বাসা হয়েছিল, এটার একটু চাইছিলাম মধু টধু হইলে ভালোই হয়, এটার মধু হয় নাই।